গরু। গ্রামের এক কৃষক, হারু চাচা, তার একমাত্র গরুটাকে খুব ভালোবাসতেন। গরুটার নাম ছিল মটকা। গরুটি দেখতে যেমন মোটা, তেমনই ছিল অদ্ভুত চালাক। একদিন হারু চাচা হাটে গেলেন গরু বিক্রি করতে। সবাই গরুটাকে দেখে অবাক, এত মোটা আর চকচকে গরু, দামও বেশি হবে বুঝাই যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হল, গরুটার কিছু অভ্যাস ছিল খুব অদ্ভুত। সে কারো সামনে খেলেই নাকে মুখে গোবর মাখিয়ে ফেলত, কেউ পেছনে দাঁড়ালেই লাথি মারত। এক ক্রেতা এসে বলল, এই গরু তো দেখতে ভালো, কিন্তু আচরণ খুব খারাপ। হারু চাচা হেসে বললেন, ওর চালাকিটা বোঝা মুশকিল ভাই, আপনি একটু কাছে গিয়ে ডাকেন, মটকা, দেখবেন কি করে। লোকটা এগিয়ে মটকা বলতেই গরু তাকে দেখে হুট করে জিভ বের করে হাঁচি দিল, সব কাদা মাটি লোকটার গায়ে। লোকটা চটে গেল, বলল, এই গরু তো পাগল। হারু চাচা বললেন, না ভাই, আসলে ও চেনে কাকে বিক্রি হবে আর কাকে না। যাদের মন খারাপ, ওদের ও চায় না। দিনভর সবাই আসছে, আর মটকা কাউকে না কাউকে বোকা বানাচ্ছে। হঠাৎ এক বাচ্চা ছেলে এসে বলল, মটকা, আমি তোমায় কিনতে এসেছি। মটকা চুপচাপ দাঁড়িয়ে রইল। ছেলেটা মটকার কানে বলল, তোমায় কিনে আমি খাওয়াব পান্তা ভাত আর পিঠে ঘাস, তুমি খুশি তো? মটকা মাথা নাড়ল। সবাই দেখে অবাক, এই প্রথম গরু মাথা নাড়ে আর কিছু করে না। হারু চাচা হেসে বললেন, আহা, ও তো খুশি হয়ে গেছে। অবশেষে কেউ গরুটাকে না কিনে মটকাই সবাইকে কিনে ফেলল নিজের আচরণ দিয়ে। গল্পের মজা, গরুটার চালাকি আর মানুষের অবস্থা দেখে হাসতে হাসতে পেট ব্যথা হওয়ার জোগাড়।